আসসালামু আলাইকুম। আজ একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি, যেটি আমি লিখেছি। একটি অসাধারণ কবিতা বলতে যদি আপনারা শোনেন তাহলে বুঝবেন, হয়তো ভালো লাগবে। শোনার অনুরোধ রইল। তো কবিতা যখন বানাই সব তো মুখস্থ করে রাখা সম্ভব না, তাই দেখে দেখে পাঠ করে আমার নিজের কবিতাটা আপনাদেরকে শোনাচ্ছি। কবিতার শিরোনাম আমি ভুলবো না। আমি তাদেরকে কখনো ভুলবো না যারা আমাকে সাহায্য করেছে। ভুলবো না আমি তাদেরকে যারা আমাকে বাহবা দিয়েছে। ভুলবো না আমি তাদেরকে যারা আমাকে উচ্ছ্বাস দিয়েছে। আমি তাদেরকেও ভুলবো না যারা আমার দুঃখ বুঝে আরও কাঁদিয়েছে। ভুলবো না সেই বন্ধুকে যে ভালোবেসে শত্রু হয়েছে। ভুলবো না আমি তাদেরকে যারা আমার স্বপ্ন ভেঙেছে। ভুলবো না আমি তাদেরকেও যারা আমার ক্ষত হৃদয়কে বৃহত্তর চূর্ণ করেছে। সত্যি আমি ভুলবো না যে আমার বন্ধু হয়ে ভালোবেসেছে। ভুলবো না আমি তাকেও যে আমার অনুভূতি নিয়ে হৃদয় কেড়েছে। তাকে কখনোই ভোলা যায় না যে ভালোবেসে ক্ষত করেছে। আমি কাউকেই যে ভুলবো না, কারণ সবাই আমার জীবনে এসেছে। ধন্যবাদ সকলকে।